আসলে গাইস অন্যান্য রেস্টুরেন্টের থেকে এই রেস্টুরেন্টে কিন্তু এই যে চিকেন এগ ফ্রাইড রাইস এটা কিন্তু অনেকটা বেশি ছিল, আর সাথে কারিটাও কিন্তু অনেক সুন্দর ছিল, মানে চিকেন কারিটা। আর গাইস খাবার যেরকম চাইছি আর সেরকম যদি পাওয়া যায়, মন প্রাণ যদি সেভাবে জুড়ে যায়, তাহলে পরে এত সুন্দর এত বিলও দিতেও ভালো লাগে। আসসালামু আলাইকুম পাবনার মানুষজন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনারা মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসি। আর এই ভিডিওটা দেখতে পাচ্ছেন একটু ইন্টারেস্টিং হবে, কারণ আমরা চলে আসি আজকে চিকেন চিলিতে। মানে এই চিকেন চিলিটা কিন্তু একদমই নতুন রেস্টুরেন্ট, অনেক কম দিনের মধ্যেই কিন্তু এই রেস্টুরেন্টে অনেক সুন্দর ভালো সাড়া পাইছে। তো সেই জন্য আমরা চলে আসছি এই রেস্টুরেন্টের কিছু প্রোডাক্ট নিয়ে রিভিউ দিতে, মানে কিছু খাবার দিয়ে রিভিউ দিতে। তো প্রথমত আমরা কিন্তু এই রেস্টুরেন্টের মূল লোকেশনটা বলে দিই। এই রেস্টুরেন্টটা হচ্ছে কিমিয়ার ঠিক পাশেই, এই কিমিয়ার ঠিক পাশেই এই রেস্টুরেন্টটা। আমরা এখন প্রথমে তো আপনাদেরকে রেস্টুরেন্টের ভিতরে কি রকম ডেকোরেশন, এই ডেকোরেশনটা ঘুরে ঘুরে দেখাবো। আর আমার মতে এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মানে ছোট্ট খাটো একটা জায়গাতে অনেক সুন্দর রেস্টুরেন্টটার ডেকোরেশনটা। আসলে এত ছোট জায়গায় যে এত সুন্দরভাবে ডেকোরেশন করা যায়, আপনারা কিন্তু এই রেস্টুরেন্টে আসলে পরেই বুঝতে পারবেন অনেক সুন্দর জায়গা। আর এই জায়গাটার যে এত সুন্দরভাবে ওনারা লুক দিছে, তো এই লুকটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। আর তারপরে আমি কিন্তু এখন অর্ডার দিতে চলে যাব। তো গাইস বলতে না বলতেই আমরা অর্ডার করে ফেলছিলাম, আর আমরা একটা ভালো একটা সেট মেনু অর্ডার করছিলাম। তো এই সেট মেনুতে ছিল হলো চিকেন ফ্রাইড রাইসের সাথে চিকেন মাসালা, চিকেন মাসালা সহ আরো ভেজিটেবল যোগ করা আছে সাথে। তো এই প্যাকেজটা আপনারা কিন্তু এখানে আসলে পারবেন একশো সত্তর টাকায়। একশো সত্তর টাকায় অনেক সুন্দর একটা প্যাকেজ হয়েছে। তো আমরা এটাই অর্ডার করছিলাম, আর সাথে আমরা আরো দুইটা কোক নিয়েছিলাম। তো এই ছিল আমাদের আজকের প্যাকেজের খাবার। এইটা দেখতে পাচ্ছেন এই যে সুন্দরভাবে ওনারা দিয়ে দিচ্ছে। এই প্যাকেজটা কিন্তু একশো সত্তর টাকায়, একশো সত্তর টাকায় এত সুন্দর একটা প্যাকেজ। এই প্যাকেজগুলো কিন্তু অনেক কম রেস্টুরেন্টেই পাওয়া যায়। তো আপনারা যদি এই প্যাকেজটা খাইতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে এই চিকেন চিলিতেই আসতে হবে। চিকেন চিলিতে আসার জন্য আমরা লোকেশন কিন্তু অলরেডি বলে দিয়েছি, আমি আবারও বলে দিই। এই চিকেন চিলিতে আসার জন্য আপনার লোকেশনটা হচ্ছে এই স্কোয়ার রোড দিয়ে আসলে পরে আপনারা দেখতে পারবেন যে এই কিমিয়ার পাশেই কিন্তু এই চিকেন চিলি রেস্টুরেন্টটা। আর গাইজ বেশি কথা না বলে আমি একটা খাবার রিভিউ চলে যাব, মানে এখন খাবার রিভিউ চলে যাব। তো আসলে গাইজ এখানকে এখানে আরো একটু বিষয় আমি আপনাদের ক্লিয়ার করে দেই। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন চিকেনের সাথে যে আমরা মশলাটা নিছি, এই মশলাটা কিন্তু আসলে অনেক জোশ লাগছে। আমি খাওয়ার আগেই আমার কিন্তু জিভে জল চলে আসতেছিল, এত সুন্দর খাবারটা হয়েছে। আর গাইস ওখানে এখানে কিন্তু আপনারা যদি আসেন অবশ্যই অনেক সুন্দরভাবে নিরিবিলিতে বসে খাবারগুলো খাইতে পারবেন। আর আমি এই চিকেনটা প্রথমে মুখে নেওয়ার পরেই আমার কিন্তু অনেক ভালো লাগছে, কারণ এইখানকার যে এই খাবারটা এত ভালো হবে, মানে একশো সত্তর টাকায় যে এত সুন্দর একটা খাবার পাবো আমি কিন্তু কখনো ভাবতেই পারি নাই। তো আপনারা যদি আসেন অবশ্যই এখানে এসে সারে এই এই চিকেনের এই সেট মেনুটা অর্ডার করবেন, তাহলে আপনারা ভালোভাবে খাইতে পারবেন। মানে কম প্রাইসে কিন্তু এত সুন্দর খাবার হয় আসলে কিন্তু ভাবাই যায় না। তো ভিউয়ার্স, এই ভিডিওটা কিন্তু আপনাদের মাঝে করা, কারণ কম প্রাইসে কিন্তু যদি আপনারা এই খাবারটা নেন তাহলে আপনাদেরকে মানে পত্তায় পাবেন আর কি। আসলে গাইস একশো সত্তর টাকায় এই সেট মেনুটা আসলে আমার কাছেও অনেক ভালো লাগছে আর আমার কাকার কাছেও অনেক ভালো লাগছে, কারণ আমার কাকা যেভাবে খাচ্ছে আমার মনে হচ্ছে যে আমার কাকারও এই ফ্রাইড রাইসটা ভালো লাগছে। মানে এই চিকেন চাপের সাথে, চিকেন কারির সাথে যে এই ফ্রাইড রাইসটা আসলেই আমার কাকার ভালো লাগছে। তো এই জন্যই আমার কাকাও কিন্তু কোনো কথা না বলে চুপচাপ খেয়ে যাচ্ছে। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। আর যদি আপনারা ভালো মানসম্মত খাবার পেতে খেতে চান তাহলে কিন্তু অবশ্যই এখানে আসবেন। আর যে জিনিসটা আমরা কিন্তু বারবার বলে থাকি, আপনারা যদি আমাদের ভিডিও পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পাশে থাকা বেল নোটিফিকেশনটি দাবান তাহলে অবশ্যই আমাদের নতুন ভিডিও কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। তো গাইস আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশনটি দাবিয়ে লাইক করে কমেন্ট করে চলে।